আবারও বনভোজন থেকে ফেরার পথে দুর্ঘটনায় কবলে পড়ল এক গাড়ি। ঘটনা বুধবার সন্ধ্যারাতে খোয়াই মহকুমার চাম্পাহাওড় থানাধীন করাঙ্গিছড়া এলাকায়। ঘটনায় আহত হয় তিনজন। আহতরা হলেন বাসন্তী চক্রবর্তী, রনুদেব এবং রূপালী পাল। তাদের প্রত্যেকের বাড়ি সিঙ্গিছড়া এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, খোয়াই সিডিপিওর অন্তর্গত সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মীরা আসারাম বাড়ির বনবাজার এলাকায় বনভোজনে যায়। বুধবার বনভোজন থেকে একটি অটো গাড়ি করে চারজন অঙ্গনওয়াড়ি কর্মী বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়, কিন্তু অটো গাড়িটি বাঁক নিতে গিয়ে আচমকা নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের ওপর উল্টে যায়। এতে করে গাড়িতে থাকা তিনজন আহত হয়। ঘটনার সাথে সাথে আহতদের উদ্ধার করে খোয়াই জেলা হাসপাতালে নিয়ে আসে। আহতদের মধ্যে রণদেবের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে জিবি হাসপাতালে স্থানান্তরিত করেন চিকিৎসকরা।
আমরা নর্মালভাবে আইতেছি, হঠাৎ করে গাড়ির চাক্কাটা, একটা চাক্কা মানে রাস্তার সাইডে গেছে গা।
কোন জায়গাতে হয়েছে অ্যাক্সিডেন্টটা?
এটা করাঙ্গিয়া বেলাবাড়ি আসামবাড়ির মাঝখানটা, মাঝখান এই কামবস্তি।
আপনারা কোথেকে আইতে আসলেন? মানে আপনারা কি পিকনিকে গেছিলেন?
হ্যাঁ, পিকনিক গেছিলাম।
আহত হয়েছে কয়জন?
তিনজন,
মানে অটোতে কয়জন ছিলেন?
চারজন ছিল।
অটো চালক সহ পাঁচজন, আহত হয়েছেন তিনজন।
হুম হুম।
Bureau report, R E news.